প্রথমে তো মাটি কাটা, মাটি নিয়ে এসে নিয়ে আসার পর ওই মাটিটা আবার মেলের মধ্যে দেয়। দেওয়ার পর আবার ওইখান থেকেই মানে লোক আছে, ওইটা আবার ইট তৈরি করে। ইট তৈরি করে যখন শুকায়, শুকার পর আবার আলাদা লোক আছে, ওরা আবার নিয়ে এসে লোড দেয়। লোড দেওয়ার পর ওইখানে আবার আলাদা লোক আছে, ওরা আবিষ দেয়, ঢাকে। ঢাকার পর তারপর আস্তে আস্তে আগুন যায়। আগুন যাওয়ার পর নিচে কয়লা আছে, কয়লা নিয়ে আসি দেই, ওই কয়লা দিয়ে মানে আর কি পোড়া হয়।
ভ্যান গাড়ি দিয়ে আশপাশ এলাকা থেকে সংগ্রহ করা হয় এঁটেল মাটি। প্রয়োজন অনুযায়ী মাটির সঙ্গে পানি মিশিয়ে সেটাকে হালকা করা হয়। এরপর কোদালের সাহায্যে পানি ও মাটি ভালোভাবে মিশিয়ে তৈরি করা হয় কাদা বা মণ্ডপ। এই মণ্ডপ তৈরির কাজ সাধারণত শুরু হয় বৃষ্টিহীন নভেম্বর মাস থেকে। প্রথমে হাতে মেশানো হলেও পরে ডিজেল চালিত মেশিন দিয়ে এই কাদা আরও মসৃণ ও নরম করা হয়। মেশিনের ড্রামের নিচ থেকে বের হয় ঘন মণ্ডপ। এই মণ্ডপ ভ্যানে করে নিয়ে যাওয়া হয় নির্ধারিত স্থানে, যেখানে তৈরি হয় কাঁচা ইট।
আয়তকার ছাঁচে নির্দিষ্ট পরিমাণে মণ্ডপ ফেলে তৈরি করা হয় কাঁচা ইট।
তবে ঘন্টায় তিনশো সাড়ে তিনশো বানা যায়।
মানে এক ঘন্টা তিন থেকে সাড়ে তিনশো ইট।
হ্যাঁ।
ছাঁচে দেওয়ার আগেই সামান্য বালু ছিটিয়ে নেওয়া হয়, যাতে মণ্ডপ ছাঁচে লেগে না থাকে এবং ইট সহজে বের হয়। প্রতিটি কাঁচা ইট সাধারণত সাড়ে নয় ইঞ্চি লম্বা, সাড়ে চার ইঞ্চি চওড়া এবং তিন ইঞ্চি পুরু হয়। একটি কাঁচা ইটের ওজন থাকে প্রায় তিন থেকে সাড়ে তিন কেজি। ইটের আকারে সামান্য তারতম্য থাকলেও ইট তৈরি এই পদ্ধতি যুগ যুগ ধরে প্রায় একই রকম রয়ে গেছে।
আছে দেখো
সাবস্ক্রাইব করেন তাহলে দেখি পাইবে।
আচ্ছা আমারটা হবে তোমারটা হবে।
Md Amin Travel. একদিনে সর্বোচ্চ কত ইট বানানো যায়?
একদিনে পঁচিশশো
পঁচিশশো একজনে।
একজন।
হাজার হিসেবে টাকা দেয় না?
হাজার
হাজার কত দেয়?
হাজার বাইশশো ছয়শো টাকা করে।
ছয়শো টাকা। তাও তো কম।
সারা রেট ছয়শো, আর মনে করো পাইছে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এরপর কাঁচা ইটগুলো টানা পাঁচ থেকে সাত দিন রোদে শুকানো হয়। এই সময় ইটের ভেতরে আর্দ্রতা কমে আসে প্রায় দশ থেকে তিন শতাংশ। ইট যত বেশি শুকানো হয়, পোড়ানোর সময় তত বেশি কম জ্বালানি লাগে, যা পুরনো কারিগররা খুব ভালোভাবেই জানে। কাঁচা ইট শুকানো ও পোড়ানোর কাজে কিছু পুরনো ইট ব্যবহার করা হয়।
সম্পূর্ণ শুকিয়ে গেলে কাঁচা ইটগুলো তোলা হয় ভ্যানে, আর ভ্যান ভর্তি হলে তা নিয়ে যাওয়া হয় ইট পোড়ানো চুল্লিতে। এই ইট ভাটার চুল্লিতে ঢোকার জন্য রয়েছে একাধিক পথ। পোড়ানো চেম্বারের ভেতরেই পাকা ইট নিচে দিয়ে কাঁচা ইট সাজানো হয়। ভাটার চুল্লি ঘিরে বিশেষ কায়দায় ইট সাজানো হয়। বিশেষ কায়দায় ইট সাজানোর এই পদ্ধতিকে বলা হয় জিগজ্যাগ পদ্ধতি। ইটের মাঝেই ফাঁকা জায়গা রাখা হয় যাতে বাতাস চলাচল করতে পারে এবং তাপ সমানভাবে ছড়ায়। একটি চেম্বারে সাধারণত প্রায় দশ হাজার কাঁচা ইট রাখা হয়। চেম্বারের উপরের অংশে পাকা ইট দিয়ে তৈরি করা হয় ছাদ। এই ছাদ ঢাকতে ব্যবহার করা হয় মাটির সুরকি ও রাবিশ। ভালোভাবে ঢেকে দিলে চুল্লির তাপ বাইরে বের হতে পারে না, ফলে ইট পোড়ানো হয় আরও কার্যকরভাবে।
পরে আমার ভয়েস দাও।
চেম্বার পূর্ণ হলে বাহিরের পাকা ইট দিয়ে দেওয়াল তোলা হয়। দেওয়ালের ফাঁক ফুকুর বন্ধ করতে কাদা দিয়ে ভালোভাবে নেপে দেওয়া হয়, যাতে কোনোভাবেই তাপ বাইরে বেরিয়ে না আসে। ইট পোড়ানোর আগে চেম্বারের ওপরের অংশে বিশেষভাবে ইট বসানো হয়। প্রায় পাঁচ লাখ ইট পোড়াতে লাগে একশো বিশ টন কয়লা। তাপ সঠিকভাবে সঞ্চালন নিশ্চিত করা এবং জ্বালানি সাশ্রয় করা। কাঁচা ইট পাকা করতে প্রয়োজন হয় প্রায় নয়শো থেকে বারোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
ঠিক আছে, পড়া মিস্ত্রি, এলাকার পড়া মিস্ত্রি। হ্যাঁ,
তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয় কুলফিডার। জ্বালানি হিসেবে ব্যবহার হয় খনিজ কয়লা।
ওটা তাহলে হিট বেশি আছে, ওটা ভালো হিট, ঠিক আছে।
অর্জুন! একবার।
চব্বিশ ঘন্টা কয়লা দেওয়া লাগবে।
চুল্লিতে ইট পোড়ানো হয় একটানা চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা কয়লা দেওয়া লাগবে।
বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা আমার ভিডিওটি দেখলেন। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা কোন?